জানি একদিন চলে যেতে হবে তবুও রেখে যাব হাসি গান রেখে যাব যত তোমার আমার আজন্ম পেছান হয়তো কখনো ফিরব না আর তবুও ধানের শেষে দেখবে আমার হাসিরই শব্দ নীরবে রয়েছে মিশে কিছু কথা বলা বাকি থেকে যাবে শুখাবে চোখের জল তবু কিছু কথা নদী হয়ে দেখো বয়ে যাবে কলকল কখনো ভেব না আমি নেই আমি থাকবো কাছে বা দূরে থাকবো তোমার ক্লান্তবাসের বিষণ্ণ সুরে সুরে রাতের আকাশে ভোরের বাতাসে মেঘেদের কাছাকাছি সবখানে শুধু লিখে রেখে যাব আমি আছি আমি আছি জানি একদিন মুছে যাবে স্মৃতি উড়ে যাবে ছাই তবু আমায় মনের খুব প্রিয় যদি আমি চলে যাই